বিদ্যা রাজরিতকে তার পিজি থেকে তাড়িয়ে দিয়ে কান্নায় ভেঙে পড়ে আর মনে করতে থাকে কিভাবে রাজরিত তাকে বিয়ে করেছে। অপরদিকে রাজরিত বলে, বিদ্যা তুমি আমাকে ভালোবাসো, আমি এটা খুব ভালো করেই জানি, তবে আমাদের সংসার হবে, আমাদেরও সমস্ত কিছু হবে, সমস্ত কিছু, আর এটা আমি লিখব, এই রাজরিত। অপরদিকে ত্রিধা কান্না করতে থাকে। তখনই রাজদেব চ্যাটার্জি আসে। ত্রিধা বলে, আমার ছেলেটা কোথায় গেল আমি জানি না, এই বাড়ি ছেড়ে চলে গেছে। রাজদেব চ্যাটার্জি বলে, কেন হৃদ কেন গেছে? তখন ত্রিধা বলে, কেন যাবে না বলো তো, ছেলে মেয়ে বিয়ে করেছে, তুমি তাদের মেনেছো? মানোনি, আর সব কিছু তোমার জন্য হচ্ছে। আমি বারবার বলেছিলাম জোর করো না, কেন জোর করলে? তাহলে তো ওই মণ্ডপে সেই মেয়েটারও অপমান হতো না। তোমার জন্য আমার হৃদ ওরকম একটা কাজ করেছে, এখন মনে হয় বিদ্যার কাছে গিয়েছে। তখন রাজদেব চ্যাটার্জি বলে, কিন্তু আমি বিদ্যাকে এখানে আনার জন্য ওকে বলেছিলাম, কিন্তু বিদ্যা এখানে আসেনি, সে আসবে না বলেছে। এরপর রাজদেব চ্যাটার্জি মনে করতে থাকে, শিকার খুবই চালাক, ঠিক বুঝতে পেরে গেছে শিকারি কি চাইছে। আমি চেয়েছিলাম ওকে পুত্রবধূ সম্মান দিয়ে এখানে নিয়ে এসে একাডেমিটা বানাবো, কিন্তু ও ধরতে পেরে গেছে আমার চালাকি। এরপর ত্রিধা বলে, কিন্তু আর যা কিছু হয়েছে তোমার জন্য হয়েছে, আমি কিছু শুনতে চাই না, আমি চাই রাজরিত যেন এখানে চলে আসে, আমার হৃদকে তুমি ফিরিয়ে দাও। রাজদেব চ্যাটার্জি বলে, আমি যতদূর প্রফেসর বিদ্যা ব্যানার্জিকে চিনেছি, ওখানে রীতের ঠাঁই হবে না, হৃদ আবারও বাড়ি ফিরে আসবে, কারণ ও ওর বোনকে ঠকিয়েছে, তাই জন্য প্রফেসর বিদ্যা এখানে আসতে চাইবে না। অপরদিকে ফাগুন কান্নাকাটি করতে থাকে। তোরসা ফাগুনকে সামলায় আর কান্না করতে করতে বলে, ওই মেয়েটার মরণ হবে, মরণ হবে ওর, ও আমার মেয়েকে কাঁদিয়েছে, এর থেকে বেশি চোখের জল ওর ঝরবে। তখনই বিদ্যার কাকিমা আসে, বলে, দিদি এসব তুমি কি বলছো, নিজের মেয়ের মরণ চাইছো তুমি? বিদ্যার মা বলে, মেয়ে? কিসের মেয়ে? ও আমার মেয়ে নয়, আমি তোকে বলেছিলাম আমার মেয়ের বিয়ে দিতে, তাহলে ওকে আমি মা বলার অধিকার দেবো। ও কি রেখেছে সেই কথা? রাখেনিও। এরপর তোরসা বিদ্যাকে ফোন লাগায়, বিদ্যাকে ফোনে যা নয় তাই বলতে থাকে। তখন বিদ্যা কিছুই বলে না। তোরসা বলে, কি হলো, এখন কথা বন্ধ হয়ে গেছে? ও এখন তো সুখে সংসার করবে, এখনই তো সময়, ভালো স্বামী পেয়েছো যে, শুনেছি ওই বাড়িতে তো ওর ঠাঁই হয়নি, নিশ্চয়ই তোমার ওখানে গিয়েছে তাই না? আমি তো তোমাকে বলেছিলাম বলো যে আমার মেয়েটার বিয়ে দাও, তাহলে তোমাকে মা ডাকার অধিকার দেবো, কিন্তু তুমি আমার মেয়ে হওয়ার যোগ্য নয়। তখন বিদ্যা বলে, এই ফোনে তোমার নাম্বারটা আমার মা হিসেবে সেভ করা রয়েছে, যখনই তুমি ফোন করছো তখনই আমাকে ফোনটা জানান দিয়েছে তুমি আমার মা, কিন্তু সেটার অধিকার আমার নেই, তুমি আমাকে সেই অধিকার দাওনি। এরপর তোরসা বিদ্যাকে অপমান করতে থাকে, তারপরে ফোন রেখে দেয়। তখন বিদ্যার খুব খারাপ লাগে। অপরদিকে বিদ্যার কাকিমা তোরসাকে বোঝানোর চেষ্টা করে, এতে বিদ্যার কোনো দোষ নেই। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়।